আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন, তাদেরকে জানাই 16তম রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের এখানে 16তম রমজান। দেখেন, রহমতের মাস, আল্লাহ কি সুন্দর করে নিয়ে গেল, টেরই পাইলাম না। এবার রোজা টেরই পাইলাম না। তারপরে বলেন, এখানে আমি একটু আদা, আজকে একটু অনেক প্রজেক্ট নিয়ে বসছি, এখানে একটু আদা ব্লেন্ড করব। ওই দিন নিয়ে আসছিলাম না, ওইগুলো একটু ক্লিন করে নেই। সুযোগ যখন পাইছি, এটা একটু করে ফেলি আরে। তারপরে বলেন, আপনাদের দিনকাল কেমন যাইতেছে? এর ফাঁকে ফাঁকে অনেক কিছু করছি। এবার এই যে এখানে একটু পেঁয়াজ, বেল পেপার, কাঁচামরিচ কাইটা নিছি, কিমা নাই, কিমা শেষ হয়ে গেছে। এটা আপনাদের একটা টেকনিক, যখন কিমা না থাকবো তখন ডিম দিয়ে ডিমের কিমা বানায় ফেলবেন। তাহলে আপনি আপনার পেটিসে বা যেটাতে যে সমোসাতে যেটাতে দিতে চান আপনি দিতে পারেন। আবার এদিকে আপনার হালিমের জন্য সব কাইটা, কেন একা হাতে করতে হয় তো, জুলিয়ানা করে আদা কাইটা নিছি, কাঁচামরিচ কাইটা নিছি, তারপর উপরে দেওয়ার জন্য ডেকোরেশনের সব কিছু শসা, লেবু সব কাইটা নিছি। আমার মনে হয় সব মেয়েরাই একটু কাম টাম গুছিয়ে রাখে। এখন দেশেও বুয়া পাওয়া যায় না, গার্মেন্টসগুলো হওয়াতে বুয়াদের অনেক ডিমান্ড হয়ে যায়, থাকে না। আগে যেরকম, মানে এখন তাও ছুটা পাওয়া যায়, বান্দা তো কারো বাসায় নাই, দেখি না। বাংলাদেশে যে গেলাম কারো বাসায় এখন বান্দা নাই। আগে যেরকম আমাদের কাছে বান্দা বুয়া থাকতো, এখন এটা নাই। সবাই নিজের হাতে যে যার মতো সুবিধা অনুযায়ী কাজ গুছায় রাখে। আরে আমি তো এগুলি সব কাইটা কুইটা গুছাই একবারে আপনার উপরে যাব। ইফতার আগে 1-1.5 ঘন্টা আসি ভাজা পোড়া করার জন্য। আরে আদা কাটার আগে মনে হইল হালিম রান্না করব। এই যে এই হালিমটা আমি বেশি খাই আরি, শাহি হালিম শানের। এটা ভিজাইতে ভুলে গেছি আমি, আগে ভিজাইয়া দেই, তারপরে আদা কাটবো। বুড়ো হয়ে গেছি গো, মনে থাকে না। ফ্রিজ খুললা বইয়া থাকি, কি রান্না করবো, কি করবো, কি জন্য ফ্রিজ ওপেন করছি, এরকম করি। আপনারও কি এরকম হয়নি জানি না। আমার ইদানিং কেন জানি এত ভুলা যায়। আমি রাত্রে নোট করে রাখি আমি কি কাজ করবো। আরে ওরা সব কিছু দিছে, বাট পোলাও চাইল দেয় না। আমি এখানে একটু পোলাও চাইল দিব।
ডিমটারে ভালো করে কচলাইয়া ধুয়ে নেবেন। কত সময় এগুলি বালি বুলির মধ্যে শুকাই ইয়া করে, ভয় লাগে। আমি এরকম আমি তো খেয়াল করিনি এটা যে আস্ত, আমি মনে করছি এটা মিক্স যেটা গুঁড়া থাকে ওইটারই। যাই হোক, এখন ভিজিয়ে থবো, তারপরে রান্না করবো আল্লাহ বাঁচাইলে। মাংস রান্না করা আছে, আমি ওই মাংসটা দিয়েই মিক্স করবো আর তারপর যাই বাগার দিব। বাংলাদেশে তো খুব শপিংয়ের ধুম পড়ে গেছে, রাইট? সবাই একবার না একবার হইলেও মার্কেটে যায়, সে জায়গাতের কাপড় কেনার লেগে যাক, বুয়ার কাপড় লেগে যাক, বা নিজেদের কাপড় কেনার লেগে যাক, যাইতেছে। আমরাও দেশে থাকতে যাইতাম আগে। আমরা আগে ছোটবেলায় কাপড় কিনতাম যখন, আপনার ইয়ে করতাম, কি জানি বলে, কাউরে কাপড় চোপড় দেখাইতাম না। আমাদের অনেকগুলো ভাড়াটিয়া ছিল, কাপড় দেখাইতে আসতে চাইতো, আমরা দেখাইতে দিতাম না, পুরান হয়ে যাবো দেখা। আপনারা করছেন কিনা যেন আমি করছি, কেউ আইলে তুই কি কিনছ কি দেখাইতাম না। আবার ওই কোরআন শরীফ কয় পারা পড়ছ, তা আমি এত পারা পড়ছি, তুই এখনো আইস নাই, খতম দাস নাই, আমার তো হয়ে গেছে, এরকম কম্পিটিশন দিতাম। আসলে সেই সব দিনের কথা। আবার ইফতারের পরও একবার যাইতাম ফুচকা খাইতে বা আইসক্রিম খাইতে। এখানে তো এই মজাগুলো আমাদের ছেলেমেয়েরা তো এইসব মজা পায়ও না। আমরা যেসব মজা করছি না, তারা ঈদের যে একটা কাপড় নিতে হবে নতুন নেয়, বাট ওই রকম ফিলিংসটা আমাদের মতো ওদের নাই। এখনকার সব ছেলেমেয়েরা দেখেন এখন ঈদ করতে আগে যাইতো নানার বাড়ি, দাদার বাড়ি, রাইট? এখন ঈদ করতে যায় নদীর পাড়ে, ইয়ার পাড়ে, যে যার মতো এইভাবে আনন্দ খুঁজে নেয়। এই জন্য ভালোবাসা মহব্বত সবই কইমা গেছে, রিস্তার সাথে যে একটা সম্পর্ক সেটাই কইমা গেছে। এই যে অফ ক্যামেরাতে আমি সব আদা রসুনগুলো ব্লেন্ড করে নিচ্ছি। এখন এটার মধ্যে আমি কি দিব জানেন? কে কি দেয় জানি না, আমি যেভাবে সংরক্ষণ করি আমি সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, আমি আগেও দেখাইছি। আর দেবো একটু সয়াবিন তেল। আপনি দেখবেন একদম আদা রসুন বাটাটা একদম সতেজ থাকবে, মনে হয় আপনি এক্ষুনি পেস্ট করছেন এরকম। এরপর আপনি 1 বছর পর্যন্ত রাখতে পারেন, কোনো কিচ্ছু হবে না। যেটা নিচে রাখবেন আর বাকিগুলো ডিপে। এখানে আমার 2-3 মাসে যদি রান্না বেশি হয়, আমার একটা ইয়োগার্টের ডিব্বা 1 মাস যায় আর।
আপনারা সবাই কিউব কিউব করে করে রাখেন, আমি রাখি না। তার কারণ হলো আমি একটা কিউব করে রাখলেন, আপনারা একটা পরিমাণ মতো দেন, কিউবে তার পরিমাণ বোঝা যাচ্ছে না, কিছুতে আমরা কম দেই, কিছুতে আমরা বেশি দেই আদা রসুন, তাই না? আর কিউবে তো একটা পরিমাণ আছে, ওই পরিমাণে আপনি দিবেন। এখন এটা কি বেশি হচ্ছে না কম হইতেছে, সেই জন্য যাই হোক, যে যেভাবে ভালো মনে করে, যে যেভাবে তার কাজকে সহজ করে নিতে পারে তারা সেইভাবে। বাট আমি একসাথে করে রাখি, যখন যতটুকু দরকার আমি ততটুকুই দেই আর। এই যে প্রত্যেকটা ডিব্বার মধ্যে ঢুকাইয়া নিব। এই যে এখানে আমার 3 ডিব্বা মশলা ব্লেন্ড করা হয়ে গেল। দেখেন আমাকে বুয়া করে দিলে কিন্তু আমার হাত জ্বলে, ইয়া জ্বলে, এতগুলো আদা কাটা, আমি রসুনটা খালি ছিলা কিনা নিয়ে আসছি আর। তো এইভাবে আপনারা সংরক্ষণ করে একবার দেখেন কোনটাতে সুবিধা, তারপর আমাকে কমেন্টে জানাইন। ডিমের কিমা করব, দেখাইলাম তো কি কি। এখন একটু আপনার গার্লিক পাউডার দিয়ে দিচ্ছি, আর দিব একটু চিলি ফ্লেক্স। যখন হাতের কাছে কিমা না থাকবে তখন আন্ডা তো সবার ঘরে ঘরে থাকে, আন্ডা দিয়ে তখন এইভাবে আপনারা কিমা করে নিতে পারেন। সবগুলো ভালো করে মিক্স করবেন। সাথে আমি ধনিয়া পাতাও দিচ্ছি। বিসমিল্লাহ। একটু তেল ছিল ডিমে, সেটা দিয়ে এভাবে ঝুরা ঝুরা করে নেবেন কিমাটা। এই যে আমার কিমাটা রান্না হয়ে গেছে। একটু চিকেন কিমা ছিল, তার সাথে অ্যাড করে দিয়ে দিলাম। এটা আরো খেতে বেশি মজা হবে পুরটা। এটা পেটিসের জন্য পুর করছি। এই তো সহজ উপায়ে আপনাদের একটা টেকনিক শিখিয়ে দিলাম। যখন দেখবেন কিমা কম, আন্ডা ঘরের ভিতরে থাকে, সুন্দর করে ফিটিয়ে নিয়ে নেবেন। ধনে পাতা, কাঁচামরিচ দিয়ে দিবেন, একটু গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, এই তো। কাজ গুছাইতে কত সময় লাগবো, খাইতে তো আর বেশি সময় লাগবো না। এখন হালিমটা ঠিক করব। আমি এখন একটু শেক বানাবো, তার জন্য ম্যাঙ্গো কাইটা নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
তার সাথে দিব একটা কলা। ইফতারের সময় এটা খাওয়ার, মানে খাওয়ার পরে যদি খান না, আপনার একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাইব। আর দিব রেগুলার মিল্ক, বেশি কিছু উপকরণ না। আর দিব একটু পানি, আর দিব আমি একটু ভ্যানিলা আইসক্রিম। এটা তো বরফ হয়ে গেছে। আজকে এখানে ওয়েদার অত বেশি ভালো না। সিম্পল ইয়া, বাট খাইতে অনেক মজা। এখানে আমি একটা আইসক্রিম দিয়ে দিলাম ভ্যানিলা। আর হালকা করে সুগার দিব, কারণ ফ্রুটগুলোর মধ্যেই সুগার অলরেডি আছে, বেশি দিব না। চলেন এবার আমরা একটা ঘুটা দেই। আমার জন্ম এই দেশে যতদিন, এই ব্লেন্ডার মেশিনটা জন্ম ততদিন। আমার নতুন দুই তিনটা আছে, কিন্তু এটা খালি এই যে আমাদের হয়ে গেল মজাদার শেক। ঘরে থাকা উপকরণ দিয়েই আপনারা বানাইতে পারেন। একটু কলা, বানানা, দুধ, এগুলি তো আমাদের ঘরে অ্যাভেলেবেল এখন রমজান মাসে আছে। সাথে একটু ভ্যানিলা আইসক্রিম দিয়েন, দেখবেন ইফতারের পরে খালি আইস কুচি দিয়ে খাইবেন ড্রিঙ্কটা, এত কলিজাটা ঠান্ডা হয়ে যাইব, ভাজা পোড়া খাইলেও আর কোনো অসুবিধা হইব না। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ ভালো রাখুক। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যাবে। আপনারা আমার পাশে যেভাবে ছিলেন এভাবে থাইকেন, আমাকে উৎসাহ দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।